কিরে টুনটুনি, কোথায় যাচ্ছিস?
বাবা, আমি টিকটক ভিডিও করতে যাচ্ছি।
না, তোকে মোবাইলটা কিনে দিয়ে মনে হয় আমি ভুল করে ফেলেছি। সারাক্ষণ শুধু মোবাইল নিয়ে পড়ে থাকিস। এসব টিকটক করে কি হবে? হ্যাঁ, দুই টাকা কেউ দিয়ে যাবে এসে? যত সব।
বাবা তুমি কথা বলো না তো, টিকটক আমার স্বপ্ন, আমার আশা।
চুপ কর ফাজিল মেয়ে, ভদ্র করে মেয়েরা কখন টিকটক করে?
তুমি সবসময় খালি আমার সাথে জ্ঞান জ্ঞান করো, দূর ভাল লাগে না। বাবা আমাকে দেখতেই পারে না।
কাকে কি বলছি, আমি কি বললি আর ওই কি বুঝে। না, মোবাইলটা কিনে দিয়ে মনে হয় ভুলই করে ফেললাম।
বাহ, জায়গাটা তো অনেক সুন্দর, এখানে একটা টিকটক ভিডিও বানিয়ে ফেলি। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, যুগে যুগে তোমায় আমি বাসবো ভালো।
ওই সিমরি তোর কপাল ভালো, আমার চোখের নজর পইরাছে। আজকে মনের হেডকোয়ার্টারে তোরে দেখা আগুন লাইগাছে। ওই সিমরি তোর কপাল ভালো, আমার চোখের নজর পইরাছে।
এখন কি করি, একটা বুদ্ধি বার করতে হবে, না হলে তো বিপদে পড়ে যাবো।
কি ব্যাপার সুন্দরী, কি ভাবছো? আমাদের গানটা কেমন হয়েছে বলো তো? এই গান দিয়ে টিকটক করে ছাড়লেই ভাইরাল, বুঝেছো সুন্দরী?
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তোমার কণ্ঠ না অনেক সুন্দর।
ইয়া মানে তুমি কি বলছো, সত্যি?
আরে হ্যাঁ, শুধু কণ্ঠ কেন, তোমার চেহারা তো অনেক সুন্দর।
ইয়া মানে তুমি সব কি বলছো, আমার তো লজ্জা করছে।
আরে লজ্জা কিছু নাই, শোনো তুমি যেরকম সুন্দর, তোমার টাকটাও অনেক সুন্দর। আরে তুমি এভাবে আছো কেন, আমার দিকে তাকাও, শোনো।
হ্যাঁ বলো।
শোনো, আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল আমি একটা টাকওয়ালা ছেলে বিয়ে করবো। তোমার টাকটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে।
হুম, তুমি সত্যি বলছো?
আরে হ্যাঁ, আমি তো তোমার টাকের প্রেমে পড়ে গেছি।
যাক, আমার তাহলে একটা হিল্লে হলো। আমার প্রিয়তমা, তুমি এতদিন কোথায় ছিলে বলো তো? তুমি জানো এই টাকের জন্য আমাকে কোনো মেয়েই পছন্দ করতো না, কিন্তু আমার বিশ্বাস ছিল কেউ একজন আমার জীবনে আসবে আর আমার টাকটা দেখে আমাকে পছন্দ করবে। তুমি হচ্ছে সেই মেয়ে, আজ আমার স্বপ্নটা সত্যি হলো। এখন থেকে আমার জীবনে আর কোনো কষ্ট থাকবে না।
হুম, আমি তোমাকে কোনো কষ্ট পেতে দেবই না আর। ও আচ্ছা শোনো, আমাকে যেতে হবে, বাবা আমাকে খুঁজবে, অনেক দেরি হয়ে গেছে, আমি তাহলে এখন যাই। হ্যাঁ।
কি বলছো, এখনই চলে যাবে?
তোমাকে ছেড়ে যেতে অনেক কষ্ট হচ্ছে, তারপরে যেতে হবে, দেরি করে গেলে বাবা আমাকে মারবে।
এই না না, আমার জন্য তুমি মার খাবে কেন? ঠিক আছে যাও।
তুমি কোনো চিন্তা করো না, আমি কালকে আবার আসবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে পৌঁছে দিই।
এই না না, বাবা জানতে পারলে আমাকে মেরেই ফেলবে।
ও আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, কালকে আবার এসো।
ঠিক আছে, আমি তাহলে আসি, টাটা। টুনটুনি তাড়াতাড়ি কেটে পড়।
পচা, এই একা জীবন আর ভালো লাগে না। জীবনে একটা মনের মানুষ না থাকলে জীবনটাই তো ব্যর্থ। আরে দূর, এসব তুই কি বলছিস? আমরা এভাবেই তো অনেক ভালো আছি। হুম, পচা তো ঠিকই বলছে, শুধু শুধু মেয়েদের পিছনে ঘোরার সময় আছে নাকি আমাদের? না, তোরা যাই বল, আমার একটা প্রেম করণই লাগবো। দিনটা তো চলেই যায়, কিন্তু রাতে ঘুম আসে না। শুয়ে শুয়ে শুধু এটাই ভাবি, আমার যদি একটা মনের মানুষ থাকতো তাহলে তো আমাকে জান ময়না কলিজা বলে ডাকতো। আহ হুম, হয়েছে, সিরাগাতা তোলে শুয়ে থেকে স্বপ্ন দেখ।
না, এখানে থেকে আরো তিনজন। এইসব কি হচ্ছে আমার সাথে?
বাট্টু তাকিয়ে দেখ ওই টিকটকার মেয়েটা। পচা, তোরা দাঁড়া, আমি যাচ্ছি, আজকে ওকে অফার দিয়ে দেবো যা আছে কপালে। এইসব কি বলছিস? আরে হ্যাঁ, তোরা কথা বলিস না।
আরে না, এইদিকে তো আসছে দেখা যায়। কি করি এখন?
কি ব্যাপার সুন্দরী, তুমি এভাবে দাঁড়িয়ে আছো কেন? কি বলছো বিবির করে?
হুম, বুদ্ধি পেয়েছি। এই না না কিছু না, তুমি কি কিছু বলবে?
ইয়ে মানে হ্যাঁ, বলতেই তো চাইছিলাম।
কি বলতে চাও বলো।
ইয়ে মানে কিভাবে যে বলি,
আরে তুমি লজ্জা পাচ্ছ কেন? কি বলতে চাও বলো।
না মানে হয়েছে কি, আমি না তোমাকে,
হ্যাঁ কি বলো?
না মানে আমি তোমাকে পছন্দ করি।
আমাকে তো সবাই পছন্দ করে।
না মানে পছন্দ না, আমি তোমাকে ভালোবাসি।
আরে তুমি লজ্জা পাচ্ছ কেন? মুখ থেকে হাতটা সরাও।
না না, আমার অনেক লজ্জা করছে। হ্যাঁ
বুঝতে পেরেছি তোমার অনেক লজ্জা, কিন্তু আমার তো কিছু কথা আছে, আমি কি বলি শোনো।
আচ্ছা ঠিক আছে বলো।
না আসলে হয়েছে কি, আমিও তো তোমাকে পছন্দ করি।
কি তুমি সত্যি বলছো?
আরে হ্যাঁ, আমি যখন রাস্তা দিয়ে যেতাম তখন তোমাকে দেখতাম, তখন দেখতে দেখতে তোমাকে আমার ভালো লেগে গেছে।
বাট্টু, মেয়েটা কি বলছে রে?
কিন্তু আমাদের ভালোবাসার মাঝে একটা সমস্যা আছে।
সমস্যা মানে কি সমস্যা?
না তেমন কিছু না। আচ্ছা থাক, তোমাকে না বলি।
এ না না বলো কি হয়েছে।
না তোমাকে বললে তুমি আবার টেনশন করবে, থাক বলা দরকার নাই।
এইসব তুমি কি বলছো? তুমি না আমাকে ভালোবাসো, তাহলে তোমার সমস্যা আমাকে বলবে না? প্লিজ বলো কি হয়েছে।
না আসলে হয়েছে কি, মোটু নামে একটা ছেলে আমাকে বিরক্ত করে। এখন যদি ও জানতে পারে যে আমি তোমাকে ভালোবাসি তাহলে ও আমাকে মেরেই ফেলবে।
কি মোটুর এত বড় সাহস, ও তোমাকে বিরক্ত করে? তুমি আমাকে আগে বলবে না? তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি। তুমি বাড়ি যাও,
কেন, তুমি কোথায় যাবে?
আমি মোটুর কাছে যাব, ওকে বুঝিয়ে দেবো তোমাকে বিরক্ত করার পরিণাম কি।
ইয়ে মানে আমি বলছি কি, তোমার শুধু শুধু গিয়ে ঝামেলা করার দরকার নেই, তোমার যদি কিছু হয়ে যায়।
আমার কিছুই হবে না, আমার কথা চিন্তা করো না, তুমি বাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে।
কিশোরী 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 কিশোরী, তোকে না পেলে জানি না কি করি, প্রেমের জুয়ারে দুকুল বেসেছে, জানি না জানি না জানি না কি করি।
জগলু একদম জঘন্য গলা। এই মোটু।
কি ব্যাপার তোরা তোরা এখানে?
হ্যাঁ তোকে ভালোই ভালোই বলছি, টুনটুনিকে বিরক্ত করা ছেড়ে দে।
ছেড়ে দেবো মানে? আমি ওকে বিরক্ত করবো না, আমি ওকে ভালোবাসি।
তোর ভালোবাসা গোষ্ঠী গিলাই, তোকে বললাম তুই ওর আশেপাশে আর যাবি না।
যাবো না মানে একশো বার যাবো, হাজার বার যাবো। ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, আমাদের ভালোবাসা কেউ আটকাতে পারবে না।
ও তোকে না, ও আমাকে ভালোবাসে। তোকে ভালোই ভালোই বলছি ওর কাছে যাবি না।
হ্যাঁ, ওর মতো একটা মেয়ে তোকে ভালোবাসবে, ও আমাকে ভালোবাসে।
তো আমাকে ভালোবাসবে না, তোর মতো টাকলাকে ভালোবাসবো?
হ্যাঁ, ও আমার টাকটা দেখে আমার প্রেমে পড়েছে, ও আমাকেই ভালোবাসে।
দেখ মোটু, তোর সাথে আমি এত কথা বলতে পারবো না, তোকে বলছি তুই ওর আশেপাশেও যাবি না, গেলে কিন্তু মার খাবি।
একশো বার যাবো, হাজার বার যাবো। হ্যাঁ, কথায় কথায় খালি মারবে। আমার কাছে শক্তি আছে, ভালোবাসা শক্তি।
তো বেরিয়ে দাঁড়া, তোর ভালোবাসা শক্তি বের করছি। হাই বন্ধুরা, তোমাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করে অল করে দিও, তাহলে আমিও আরো তোমাদের জন্য এরকম ভিডিও বানাতে পারবো। সবাইকে ধন্যবাদ।